হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন আপনার যৌন ক্ষমতা কতটুকু আছে। আপনি আপনার নিজের যৌন ক্ষমতাকে যাচাই করে নিতে পারবেন। কিভাবে বুঝবেন আপনার যৌন ক্ষমতা স্বাভাবিক আছে কিনা, আপনি কতটুকু সুস্থ আছেন, আপনার যৌন ক্ষমতা কতটুকু সুস্থ আছে। ঘরে বসেই মাত্র এক মিনিটেই আপনি এই সহজ টেস্টের মাধ্যমে জানতে পারবেন আপনার যৌন ক্ষমতা। এটা একটা অ্যাসেসমেন্ট টেস্ট, এটার মাধ্যমে জানতে পারবেন আপনার যৌন ক্ষমতা কতটা ভালো আছে। এই টেস্টে মাত্র পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তর হা অথবা না উত্তর হবে, আর প্রতিটি প্রশ্নের মান থাকবে এক। তবে চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন। প্রশ্ন নাম্বার এক, আপনি কি প্রতিদিন সকালে ইরেকশন অনুভব করেন? অর্থাৎ আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সময় নিয়মিতভাবে কি আপনার লিঙ্গ শক্ত হয়ে যায় অথবা দাঁড়িয়ে থাকে? প্রশ্ন নম্বর দুই, আপনি কি তিন মিনিটের বেশি সময় ধরে যৌন মিলন করতে পারেন? অর্থাৎ আপনি সহবাসের সময় আপনার বীর্য তিন মিনিট বা তার বেশি সময় ধরে আটকে রাখতে পারেন? প্রশ্ন নম্বর তিন, আপনি কি সহবাসের পুরো সময় ইরেকশন ধরে রাখতে পারেন? অর্থাৎ সহবাস করার সময় সম্পূর্ণ সময় ধরে আপনার লিঙ্গ শক্ত থাকে কিনা? প্রশ্ন নম্বর চার, আপনি কি সহজেই যৌন উত্তেজিত হন? অর্থাৎ আপনি কিছু খারাপ ছবি দেখার সময় অথবা আপনার পার্টনারের শরীর স্পর্শ করার সময় অথবা আপনার পার্টনারের সাথে সেক্সুয়াল আলাপ করার সময় কি আপনার সহজেই যৌন উত্তেজিত হয়? প্রশ্ন নম্বর পাঁচ, আপনি কি সহবাসের সময় মানসিকভাবে সন্তুষ্ট বোধ করেন? প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের পাঁচটি প্রশ্ন। এই পাঁচটি প্রশ্নের প্রতিটি হ্যাঁ উত্তরের জন্য পাবেন একটি করে পয়েন্ট, আর প্রতিটি না উত্তরের জন্য কোনো পয়েন্ট পাবেন না। অর্থাৎ যদি প্রতিটি প্রশ্নের উত্তর হ্যাঁ হয় তাহলে আপনি পাবেন সর্বোচ্চ পাঁচ পয়েন্ট। এবার আপনার ফলাফল মিলিয়ে নিন। যদি আপনার পয়েন্ট চার অথবা পাঁচ হয় তাহলে আপনার অবস্থা খুবই ভালো, আপনার যৌন স্বাস্থ্য খুবই ভালো, আপনার যৌন ক্ষমতাও খুবই ভালো। আর যদি আপনার পয়েন্ট দুই অথবা তিন হয় তাহলে আপনার মাঝারি আকারে যৌন সমস্যা থাকতে পারে। জাস্ট কিছু কৌশল, খাদ্য অভ্যাস এবং লাইফস্টাইলের পরিবর্তনের মাধ্যমে আপনার এই সমস্যাগুলো সমাধান হতে পারে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুসারে এই সমস্যা সমাধান করতে পারবেন। আর যদি আপনার পয়েন্ট হয় এক অথবা জিরো তাহলে এটা আপনার জন্য একটা ভয়ঙ্কর সংকেত হতে পারে। দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ অনুসারে চিকিৎসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের পাঁচটি প্রশ্ন। আর এই পাঁচটি প্রশ্নের মধ্যে কে কত নাম্বার পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।